খুব নিঃসন্দেহে সেলুনের বিজনেস মাসুদ ভাইয়ের সাথে, কোনো সন্দেহ নাই।
শুরু করার ইচ্ছা আছে কিনা?
ইনশাআল্লাহ, তাহলে
ভেরি
মিরাজও কিন্তু আমার বিজনেস পার্টনার দুইটার, ওই যে মিরাজ,
নেক্সট।
জি, ওই যে মিরাজ ভাই বিজনেস পার্টনার, রাইট।
ও অনেক হাত নাই কিন্তু অনেক পরিশ্রমী ছেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিরাজ ভাইকে তো আমরা সবাই চিনি। হ্যাঁ
আচ্ছা, সর্বশেষ আরেকটা প্রশ্ন করতে চাই, যারা মিস্টার কাট সেলুনে এসেছেন এবং ওয়ারি আশেপাশে যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
হ্যাঁ অবশ্যই। ওয়ারিতে আমার ভাই ব্রাদার ফ্যান্সরা যারা আছো সবাই, এর আগে অনেক ইনবক্স করতে ভাই চুল কোথায় কাটছেন, কেমনি কি আবি যাবি সব কিছু এখন এই যে মিস্টার কাটের সলিউশন হয়ে গেল। এই যে ঠিকানাটা যদি একটু বলে দেন মাসুদ ভাই, ওয়ারির ঠিকানাটা।
আর ঠিকানাটা
ওয়ারি বিগ বাজার টিপু সুলতান রোডের একদম আপনার এখানে একটা মসজিদ আছে, ঠিক মসজিদের পাশেই আমাদের আহ নূর মসজিদ বলে এটা, নূর মসজিদের পাশেই আমাদের মিস্টার কাট সেলুন, দোতলায়।
দোতলায়।
আচ্ছা, আপুর কাছে তো চলে আসছে, একটা প্রশ্ন যাই। মেয়েরা তো আসলে কি বলে মেয়েদের জন্য পার্লার দেয়, কিন্তু আপনি ছেলেদের জেন্টস পার্লারে আপনি যুক্ত হলেন কেন?
আসলে আমাদের মেয়েদেরও সেলুন আছে, আর আমি এই প্রফেশনে আসার সর্ব মানে এটা আমি এই জায়গায় যে আজকে এসেছি সেটা সম্পূর্ণ ক্রেডিট হলো আমার বড় ভাই মাসুদ ভাইয়ের। ভাইয়ার কাছ থেকে হাত ধরে আজকে আমার এই জায়গায় আসা।
মাসুদ ভাই,
আপু কিন্তু লুক চেঞ্জেরও পার্টনার, উত্তরা ব্রাঞ্চের দুইটার, লেডিস অ্যান্ড
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
জেন্টস।
ও মাই গড। আচ্ছা, মাসুদ ভাইয়ের সাথে কিভাবে যুক্ত হওয়া যদি একটু বলতেন।
মাসুদ ভাইয়ার সাথে আমার সে অনেক আগে থেকেই যুক্ত হওয়া, সে এটা কি বলবো আজ থেকে, হ্যাঁ ভাইয়ার আমার টিচার ছিলেন, সেখান থেকে আমার গুরু, এখনও আমি তাকে গুরু মানি।
স্টুডেন্ট ছিল, ক্লাস করছে ওইভাবে করে।
তো সবসময় ভাইয়ার ছায়ার নিচেই থাকতে চাই। ভাইয়া এভাবে আমাদেরকে সামনে বটগাছের মতো ছায়া দিয়ে রাখবে, আমরা এটাই আশা করি। আর সবসময় ভাইয়ার সুস্থতা কামনা করি।
এখানে কি কি সার্ভিস আছে একটু যদি বলতেন।
আমাদের মিস্টার কাটে ছেলেদের সব ধরনের সার্ভিস আছে। আমাদের চারশো টাকার প্যাকেজ আছে, সাতশো টাকার প্যাকেজ আছে। তো চারশো টাকায় আমরা দেখা যায় hair cut, hair wash, hair dry, hair set up, তারপর আপনার একটা ব্রাইটেনিং ফেসিয়াল অ্যাড করে আমরা এটা একটা কম্বো আকারে প্যাকেজটা শুরু করে দিয়েছি।
আচ্ছা, ঈদ উপলক্ষে কোনো স্পেশাল অফার আছে কিনা?
ঈদ উপলক্ষে
অফারটা মিরাজে দিবে, মিরাজও তো পার্টনার পাবনার রাজশাহী ব্রাঞ্চের।
আচ্ছা, মিরাজ ভাই কাছে আসি,
আচ্ছা, আমরা একটু মিরাজ ভাইকে তৌসিফ স্যার পাশে দেখতে চাই।
তাহলে একটু একটু এদিকে আসেন, তাহলে আমার
হ্যাঁ,
এই সাইডে চলে গেছে তো, আমি পরে পায় না আর কি।
ফ্রেমটা ধরা একটু সুবিধা হয়।
হ্যাঁ, সবগুলো নিচে রাখো, বারবার শব্দ হচ্ছে, নিচে রাখো, নাহলে আমারটা নিচে রাখো।
আচ্ছা
এবার ঈদ অফারটা মিরাজে দিয়ে দিবে।
আচ্ছা, প্রথমে মিরাজ ভাইয়ের কাছে জানতে চাই, আপনি কন্টেন্ট ক্রিয়েশনে খুবই জনপ্রিয় এবং সেই সাথে আপনি আপনারও একটি সেলুন আছে, মিস্টার কাট একটি পার্টনারশিপ আছে,
দুইটা ব্রাঞ্চ।
দুইটা দুইটা।
দুইটা না? তো এই যে আপনি কি বলবো মানে দুইটা হাত নেই, তারপর দুই হাতে এত পরিশ্রম করে যাচ্ছেন, এই ব্যাপারগুলো কিভাবে সামলাচ্ছেন একটু বলবেন?
আহ, সত্যি কথা বলতে সেলুন সম্পর্কে আমার আগে কোনো ধারণা ছিল না যে আমি কখনো সেলুন বিজনেস করব। তো ফার্স্ট অফ অল হচ্ছে ভাইয়ার সাথে আমার পরিচয় হয় লুক চেঞ্জে। তো তারপর হচ্ছে ভাইয়া আমাকে বলে যে তোকে দ্বারা অনেক কিছু সম্ভব, তুই অনেক কিছু করতে পারবি।
তোকে দিয়ে আমি একটা বিজনেস করতে চাই, তুই এক তোর পাবনাতে একটা সেলুন করবি, আমাদের মিস্টার কাটের একটা ব্র্যান্ড। বললাম যে ভাই আমি কি পারবো? কয় তুই পারবি। আমি বললাম না ভাই আমি পারবো না। কয় আমি আছি, তোর যা করা লাগে আমি করবো। তারপর ভাইয়ার মাধ্যম থেকেই শুরু, আর তিনি সব কিছু শিখিয়েছেন। আসলে সেলুন সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না যে আমি কখনো যে সেলুনের একটা বিজনেস করব, সেটা আমার মাথায় ছিল না কখনো। যে আমি কন্টেন্ট ক্রিয়েশন করতেছি, কন্টেন্ট ক্রিয়েশনের পর দেন কোনো কিছু একটা করব, বাট এইভাবে যে এত দূর আগায় যাবো এত দ্রুত, এসব কিছুই হচ্ছে আমার ভাইয়া মাসুদ ভাইয়ের জন্য।
অবশ্যই পরিশ্রম, মিরাজ পরিশ্রমী অনেক, হাত ছাড়াও যে মানুষ পরিশ্রম করতে পারে তার জলজন্ত প্রমাণ হচ্ছে আমাদের বাংলাদেশে মিরাজ। মিরাজ খুবই পরিশ্রমী ছেলে এবং তাকে আমি যেভাবে ইশারা দিই সে ইশারার মুহূর্তেই কাজগুলো আমার একেবারেই সুন্দরভাবে করে দিতে পারে। আর সেই আত্মবিশ্বাস থেকেই মিরাজের সাথে কাজ করে আমি অনেক হ্যাপি যে মিরাজের সাথে কাজ করতে পেরে। মিরাজ খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করে থাকেন।
এই যে মিস্টার কাট সেলুন কি বল সারা বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে, আর কোথায় কোথায় হবে একটু জানতে চাই।
কিন্তু মিরাজের যেহেতু বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে ব্যাপারটা এরকম না, যারা উদ্যোক্তা আছে, যারা পরিশ্রমী মানুষ, তারাই আমাদের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করছেন, চাচ্ছে একটা কিছু করতে। আর আমরা উন্নত মানি আমাদের দেশ উন্নত, আমরা চাচ্ছি আমাদের বাংলাদেশটা যেন উন্নত হয়, একটা ভালো দিকে আমরা নিয়ে যেতে পারি আমাদের কর্মের মাধ্যমে। অনেকেই হচ্ছে কি ভাবে যে আমি ভার্সিটি শেষ করি নাই, লেখাপড়া শেষ করি নাই, কী করব, মন ভেঙে একেবারে পড়ে যাই। ঘরে বসে অল্প পুঁজিতে যে কিছু করা যায় এটা আমাদের সেলুনগুলো দেখলে বোঝা যায়। আমরা কিন্তু প্রথমে অল্প থেকেই শুরু করেছি, দেন তারপরে আস্তে আস্তে চাহিদা অনুযায়ী আমরা বিজনেসগুলো বাড়াচ্ছি এবং রুচি অনুযায়ী হচ্ছে রুচি চেঞ্জ করছি, পরিবর্তন করছি।
তৌসিফ ভাইকে এই সেলুন উদ্বোধনে আনার পিছনে বিশেষ কি কারণ ছিল?
আমার অনেক পছন্দের একজন মানুষ।
আর বিশেষ
অবশ্যই বিশেষ বিশেষত্ব তো বলে শেষ করা যায় না। সবচেয়ে বড় কথা হচ্ছে পছন্দের আর ভালো লাগার মানুষ। এর চেয়ে
আচ্ছা আজকে
ইভেন মিস্টার কাটের নেক্সট পার্টনার ভাইয়া তো বললো যে আমাদের
হ্যাঁ,
ইনশাল্লাহ
যদি ব্যবসায়ীকে আগ্রহী থাকে আর কি, জোর করে তো আর পসিবল না।
মিস্টার কাটের হ্যাঁ।
আচ্ছা, তার মানে কি আমরা তৌসিফ ভাইকে কি পরবর্তী যে শোরুমগুলো উদ্বোধন করবেন, যে ব্রাঞ্চগুলো, সেখানে পাবো কিনা?
অবশ্যই ভালোবাসার মানুষ সবসময় থাকলে ভালোবাসাটা আরো বড় হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা তৌসিফ ভাই, আমার একটা
আচ্ছা তৌসিফ ভাই, আমার একটা প্রশ্ন, আপনি কি মনে করেন এই যে আপনি চুল নিয়ে একটু বেশি সচেতন, একটু স্টাইল করেন, এই জন্যই কি আপনাকে ইনভাইট করেছে বলে আপনি মনে করেন কিনা?
যদি সেটাও হয়ে থাকে ভুল কিছু না, না, মাসুদ ভাই কেন আমাকে ইনভাইট করেছে এটা এটার মূলত রিজন মাসুদ ভাই ভালো বলতে পারবে, আমিও জানি না। But I am really happy যে মাসুদ ভাই আমাকে বলেছে। অ্যান্ড ডেফিনেটলি মিস্টার কাটের এটা কততম ব্রাঞ্চ হবে হবে আর কি।
আছে, হবে
সো
মানে এতগুলো ব্রাঞ্চ তার মনে নেই।
না, অল্পই, অতগুলো না, কিন্তু জনে জনে করতেছে
সো সো হোক সেটা। সো আমাদের আমাদের যারা আমরা আসলে সেলুনে চুল কাটতে আসি তারা তারা বলবো যে ব্রাঞ্চ খুলেন, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের কোয়ালিটি ধরে রাখতে হবে যাতে প্রতিটা ব্রাঞ্চে গেলে আমরা সমান কোয়ালিটি পাই। এবং একটা একটা কথা আছে যে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। সো আমরা আশা করব যে মিস্টার কাট এবং মাসুদ ভাই এবং আপনাদের যারা পার্টনার আছেন সবাই মিলে সব যত ব্রাঞ্চে হোক না কেন সব ব্রাঞ্চে সমান সার্ভিস দিতে পারে সবাইকে।
পুরো টিম যারা আছে সারা বাংলাদেশে।
তো প্লিজ।
আমার একটা প্রশ্ন আছে যে তৌসিফ ভাই তো চুলের প্রতি অনেক সচেতন, আপনি এই যে চুল ঠিক রাখতে, সুন্দর রাখতে প্রতি মাসে আপনার কি পরিমাণ খরচ হয়?
হুম, তাই নাকি? রাইট। মাসুদ ভাইয়ের মতো ভাই থাকলে আমার খরচ খুব কম হয়।
তো মাসুদ ভাই আসতেছি বলে চলে আসি। সো এই বাট এমনিতে আসলে হ্যাঁ, মানে ট্রিটমেন্ট সব কিছু মিলে টিপস না টিপস আসলে আমি মাসুদ ভাই সাক্ষী।
যখন ভাইয়া সেলুনটা খুলবে তখন সবাইকে সব জানাই দিবে, এখন জানাবে না।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, কেমন, হ্যাঁ সেটাই সেটাই।
এখন যদি জানাই দিই ব্যাপারটা কেমন না, ভাইয়ের ফ্যানরা তো পরে সব জেনে যাবে।
আমি ওইটার জন্য আলাদা একটা ইয়েই থাকবে, একটা প্যাকেজ থাকবে।
জি। আচ্ছা, আমি একটা মজার প্রশ্নে যেতে চাই।
জি অবশ্যই।
একদিন সকালে ঘুম থেকে উঠে যদি তৌসিফ ভাই দেখে তার মাথার চুল ছোট হয়ে গেছে, সর্বপ্রথম সে কাকে ফোন দিবে, ডক্টরকে নাকি মাসুদ ভাইকে?
না, ও সব
এটা যদি ডক্টরের কাজ হয় অবশ্যই ডক্টরের কাছে যাবে, আর যদি বিউটি এক্সপার্টের কাজ হয় বিউটি এক্সপার্টের কাছে যাবে। আগুন লাগলে পানির কাছে যাবে না আগুনের কাছে যাবে? প্রশ্ন তো এরকম হয়ে গেল না?
চুল ছোট বলতে মানে
যদি দেখেন যে মাথার চুল ন্যাড়া হয়ে গেছে।
ন্যাড়া হয়ে গেছে, তা তাড়াতাড়ি।
তাহলে ট্রিটমেন্ট নেওয়ার যদি দরকার হয় ট্রিটমেন্ট নেবেন, না হলে নিবে না।
অথবা আমার এক ছোট ভাই আছে, ও একটা মানে একটা ওয়েব ফিল্ম করতে চায় আমাকে নিয়ে, আমার ন্যাড়া চুল ওটা আমি আটকে রাখছিলাম, ওকে বলবো যে এই তোর শিডিউল ফালা এবার।
ওই।